হচ্ছে আমার মা খুবই অসুস্থ ছিল, যে আমার মা 25 থেকে 30টা ওষুধ খেত এবং প্রতিদিন সকালে 70 এবং বিকালে 30 ইনসুলিন নিত। ঢাকার প্রত্যেকটা হসপিটালে আমি আমার মাকে নিয়ে গেছি, কোথাও কোনো সমাধান পাইনি। পরে স্যারের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমার মা এখন পুরো সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম স্যার, আমি মেহেদী মালিক, আমি ঢাকার উত্তরাতে থাকি। তো আমি স্যারের ভিডিও দেখা শুরু করি 2020 সাল থেকে। এটার উদ্দেশ্য ছিল হচ্ছে আমার মা খুবই অসুস্থ ছিল, যে আমার মা 25 থেকে 30টা ওষুধ খেত এবং প্রতিদিন সকালে 70 এবং বিকালে 30 ইনসুলিন নিত। তো একটা সময় আমার মা খুবই অসুস্থ হয়ে যায়। আমি আমার মায়ের একমাত্র ছেলে ছিলাম। তো পরে আমি চিন্তা করতাম যে মাকে নিয়ে কী করব। পরবর্তীতে ঢাকার প্রত্যেকটা হসপিটালে আমি আমার মাকে নিয়ে গেছি, কোথাও কোনো সমাধান পাইনি। পরে স্যারের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমার মা এখন পুরো সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার মায়ের কোনো ওষুধ প্রয়োজন হয় না, আলহামদুলিল্লাহ সে এখন প্রত্যেক দিন খুব ভালো আছে, খুবই ভালো সুস্থ আছে। তো গত নভেম্বর মাসের 29 তারিখে আমি মাকে এখানে নিয়ে আসছিলাম যেহেতু স্যারকে দেখার জন্য। পরে কিছু টেস্ট করি, আলহামদুলিল্লাহ টেস্টগুলো ভালো ছিল। সেই ক্ষেত্রে আমিও টেস্ট করি। তো আমার টেস্ট করার পর আমার হুমায়ুরটা হচ্ছে 4.56। তো পরবর্তীতে আমাদের কিছু ব্যস্ততার কারণে আমি একটু ডিস্ট্রাক্ট হয়ে যাই। তো আমার ওজন ছিল প্রায় 76 কেজি ওজন ছিল। গত এক মাসে আমি সম্পূর্ণ স্যারের লাইফস্টাইলটাকে ফলো করি। ফলো করে আলহামদুলিল্লাহ আজকে আমি রিপোর্ট নিলাম, এখন আমার হুমায়ুর আসছে শুধু 0.48 এবং আমার 17 কেজি ওয়েট কমেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এখন আমার যে রিপোর্ট হাতে আছে আলহামদুলিল্লাহ সব রিপোর্ট ওকে। আমি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটা, যে আমি স্যারকে এক পয়সা দিইনি, আমি শুধু নিজের জন্য ক্রয় করছি, সেটাই খাইছি। এখানে স্যারকে উদ্দেশ্য একটাই যে আল্লাহ স্যার আপনি you are the true legend in health sector in the world.
আলহামদুলিল্লাহ,
আসলে আপনি যে বাংলাদেশে একটা সম্পদ স্যার, এটার জন্য কৃতজ্ঞ আপনার কাছে স্যার। আল্লাহ আপনার এবং আপনার পরিবার সবাইকে মঙ্গল করুক স্যার।
আলহামদুলিল্লাহ, আমিন। আর তোমার আম্মার জন্যে তুমি যা করছো আল্লাহ তোমাকে জান্নাত দিবে ইনশাল্লাহ। আর আমরা চাই এরকম নেক সন্তান যেন সবার ঘরে ঘরে থাকে।
Thank you sir.
আসসালামু আলাইকুম। Thank you. তো দেখেন আপনি আসেন, হ্যাঁ দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করেন যে মা, ওই ছেলেটা দেখেন কান্না করে দিল, মানে মায়ের জন্যে তার দরদটা দেখছেন তো। মা যদি এরকম অসুস্থ থাকে, এত ওষুধ এত ইনসুলিন, তাহলে কারও ভালো লাগে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।